আজ এখানে থেমে যান, আমি আপনাদেরকে এত সুন্দর এবং এত সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট উপহার দেব যা সারা বাংলাদেশের কেউ আপনাকে দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ এত সুপার ফ্রেশ, এত সুন্দর প্রোডাক্ট কেউ আপনাকে দেবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনার বিশ্বাস হবে না যে এত সুন্দর প্রোডাক্ট হতে পারে। ইতিপূর্বে বাংলাদেশের কোনো সেলার এত পাকা মধু, এত ফ্রেশ, এত ন্যাচারাল কেউ কি দেখিয়েছে আপনাদেরকে? ক্যাপিং করা মধু যেটা, আর এইরকম প্রিমিয়াম একটা বক্সে পুরা 1 কেজি চাক সহ প্যাকেজিং করা মধু। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার হাত স্যানিটাইজ করা আছে, কোনো দুশ্চিন্তার কারণেই। আর এইটা আপনাদেরকে আমি দেবো না, এই বক্সটা আমার নিজের জন্য। দেখেন, এই যে মধুটা এতটাই ফ্রেশ, আমি যদি বলি এর মতন ফ্রেশ মধু বাংলাদেশের দ্বিতীয় কেউ আপনাকে দিতে পারবে না। এটা পুরা সিজন জুড়ে এটা সংগ্রহ করা। অন্য অন্য মধু উৎপাদন করতে 10 কেজি উৎপাদন করতে যে সময় লাগে, এই 1 কেজি মধু উৎপাদন করতে ওই পরিমাণ সময় লাগে। ফ্রেশ আপনি যদি দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম, এত ফ্রেশ। খোঁজেন, আপনি তালাশ করেন, ওয়েবসাইট ঘাটেন, সারা বাংলাদেশের সব ওয়েবসাইট ঘাটেন, দেখেন এই মধুটা আপনাকে কেউ দিতে পারে কি। এইটা সর্বাধুনিক পদ্ধতিতে আমরা সংগ্রহ করেছি। এই মধু এত কম দাম, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই মধুটা বিদেশে 1 কেজি বিক্রি হয় 4-4.5 হাজার টাকা। হ্যাঁ, ইন্ডিয়াতেও 1 কেজি এই রকম ফ্রেশ মধু 4,500 টাকা কেজি বিক্রি হয়। সেখানে আমি যে দাম আপনাদেরকে দিব, আজীব হয়ে যাবেন। আমাদের স্টক সীমিত, জানি না ভিডিও পাবলিশ করার কতক্ষণ পরে এই মধুগুলো স্টকে থাকবে। আমরা এই রকম একটা বক্স করে দিচ্ছি, অ্যাভেলেবেল আছে, অনেক আছে, আপনারা চাইলে নিতে পারেন, তবে খুব বেশি স্টক থাকবে না, আমার দৃঢ় বিশ্বাস। আমার যে প্রিমিয়াম কাস্টমারগুলো আছে, আলহামদুলিল্লাহ, আমি যদি চোখ বুজে অর্ডার না করলেও তাদের কাছে পাঠাই, আমি যে দামে পাঠাবো উঠায় নেবে। প্রত্যেকটা এরকম চাক সহ খেতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চাক সহ খাওয়া যায়। আপনি চাক চেপে কতটুকু বাহির হয়, এত বড় দলা নিলাম, এক টুকরা তো নিয়েছি মুখের মধ্যে, কতটুকু মোম হয় আমি আপনাকে দেখাচ্ছি। মোম একটু থাকে, মধু ব্যাপক, পুরা স্বাদ, পুরা অনুভব করতে পারছি, পুরা শরীর বুঝতে পারতেছে যে আমি মধু খাচ্ছি। একদম বাস্তব কথা বলছি, ওয়াল্লাহি, আল্লাহ তাআলার, আল্লাহ সাক্ষী, এই মধুটা কতটা স্বাদ দিবে, শরীরের মধ্যে কতটা এনার্জি আপনাকে দিবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আমি দেখাই কতটুকু মোম, একদম চকলেটের মতো। চকলেট তো দাঁতে আটকে, মোম দাঁতে আটকে যায় না। আমি দেখাচ্ছি আপনাকে। আমার কথা যদি অবাস্তব হয় আপনারা কমেন্টে আমাকে গালি দিবেন, হ্যাঁ প্রকাশ্যে গালি দিবেন, আমি একটা গালিও ডিলিট করব না। আর যদি আমার কথা সত্য হয়, আস্থা রাখেন সুন্দরবন হানিবিডির উপরে। সুন্দরবন হানিবিডির মধু, ঘি, সরিষার তেল, কালো জিরার তেল, নারিকেল তেল, আম, সিজনের আম, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ। সুন্দরবন হানিবিডির সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু যারা বাংলাদেশে যেখান থেকে নিয়েছে, 84 সাল থেকে আমার আব্বু ব্যবসা করছে, একটা কাস্টমার ছুটে যায়নি, আলহামদুলিল্লাহ। এই যে টুকরাটা আমি যদি ছোট করি, এই যে এতটুক টুকরা মোমটাই, গালের ভিতরে এক টুকরা মোম নাই। এই যে এর মধ্যে কিন্তু এখনো মোম আছে, আমি পরিপূর্ণ খাইনি, ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য। অর্ডার করতে চাইলে 01743968610 এই নাম্বারে WhatsApp message করবেন। দেশ ও প্রবাস থেকে যেখানেই আপনি অর্ডার করেন আপনার বাসায় পৌঁছে যাবে 24 থেকে 72 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে পৌঁছে যায়। আমরা একটু টাইম বেশি নেই যাতে আমাদের কথা দুই রকম না হয়। মধু যদি পছন্দ না হয়, ঘি যদি পছন্দ না হয়, কালো জিরার তেল যদি পছন্দ না হয়, নারিকেল তেল যদি পছন্দ না হয়, আমাদের সিজন ফ্রেশ আম যদি আপনার পছন্দ না হয়, এনি টাইম রিটার্ন করতে পারবেন, সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন ইনশাল্লাহ। আমি ওয়াদা করছি, আমিও ওয়াদা করছি, রিটার্ন নেব। 24 ঘন্টার মধ্যে আপনাদের টাকা রিফান্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি জোবায়ের বলছি, সুন্দরবন হানিবিডি, সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা সদর, নিউ মার্কেট গলি, সুন্দরবন হানিবিডি হাউস লিখে গুগল ম্যাপ, অ্যাপেল ম্যাপে সার্চ করলে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। 1984 থেকে আমাদের বিজনেস স্টার্ট, আমাদের বিজনেস চলছে 1984 থেকে। আমি আপনাদের সঙ্গে যে কথাগুলো বললাম একটা কথা মিথ্যা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।